উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষা তোমাদের হয়ে গেল। এই তৃতীয় সেমিস্টার পরীক্ষার বাংলার প্রশ্নপত্র এবং তার সমাধান নিয়ে হাজির হয়েছি। কে কতটা সঠিক উত্তর দিয়েছো পরীক্ষা হলে একবার মিলিয়ে নাও, ঠিক আছে বন্ধুরা? চলো আমরা প্রথম প্রশ্নটি দেখব। একবারে চল্লিশটি প্রশ্নই রয়েছে, তোমাদের সঠিক উত্তর সহকারে আমি করে দিয়েছি। একবার দেখে নাও যে তুমি কত নম্বর পেতে চলো, ঠিক আছে? আমি শুধুমাত্র সঠিক উত্তরটাই কিন্তু তোমাদের প্রোভাইড করছি। দেখো, প্রথম যে তোমাদের প্রশ্নটি ছিল কবিরের ধর্ম ছিল, কবিরের ধর্মে কি ছিল? সত্যের বয়ান। আমি যে তোমাদের সাজেশনটি দিয়েছি সেই সাজেশন অনুযায়ী অনেক প্রশ্ন কিন্তু কমন পড়েছে, ঠিক আছে? চলো প্রথম প্রশ্নের তো সঠিক উত্তর হবে সত্যের বয়ান। দ্বিতীয় যে প্রশ্নটি এসেছিল শানিত ইস্পাত দণ্ড অভঙ্গুর নাম, এর সঠিক উত্তরটি হয় বন্ধুরা ভালোবাসা। পরে দেখো তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তরটি হবে তৃষ্ণাহার। তিন নম্বর প্রশ্নটি কি ছিল? যে নিশ্চিত পৌঁছবে সেই ড্যাশ খজুরের দ্বীপে, এর সঠিক উত্তরটি হবে তৃষ্ণা আহার। চার নম্বর প্রশ্নটি এসেছে যারা এসেছে তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছে, এর সঠিক উত্তরটি হবে লোক হিতায়। চলো পাঁচ নম্বর প্রশ্নটি কি এসছে তোমাদের? পাঁচ নম্বর প্রশ্নটি ছিল দূরপথ মারি আইকে ভোগের সঙ্গে দিত। এই প্রশ্নটাও কিন্তু আমি তোমাদের সাজেশনে দিয়েছিলাম, ঠিক আছে? এর প্রশ্নটির উত্তর হবে নারকেল। প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে কি বলা হচ্ছে? নাসিক ধ্বনি। ওকে বন্ধুরা, তোমরা মিলিয়ে নাও কে কতটা পেরেছো। সাত নম্বর প্রশ্নটি স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ নিষ্কাশন। আট নম্বরের সঠিক উত্তরটি হবে সংস্কৃত শব্দটি কয়টি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি রয়েছে? চারটি। এই প্রশ্নটাও কিন্তু আমি তোমাদের সাজেশনে রেখেছি। অন্তত তিরিশ পঁচিশ থেকে তিরিশটি প্রশ্ন আমি বলতে পারবো যে তোমরা কমন পেয়ে গেছো যারা আমার ক্লাসগুলি বা আমার সাজেশন ভিডিওগুলি দেখে গেছো। খণ্ডধ্বনির নাম বিভাজ্য ধ্বনি। দশ নম্বর, বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কয়টি? দুইশোটিরও বেশি রয়েছে। এই প্রশ্নের উত্তরটাও আমি তোমাদের সাজেশনে রেখেছিলাম, অর্থাৎ এই প্রশ্নটাও সাজেশনে দিয়েছিলাম। আমরা আমাদের চার হাত চার একে বুঝাইব কোথায়? চোখে। এই প্রশ্নটাও কিন্তু সাজেশনে ছিল। বারো নম্বর প্রশ্নটি কি এসেছে? বাংলা ভাষার অর্ধ স্বরধ্বনির সংখ্যা কয়টি? চারটি। এই প্রশ্নটাও কিন্তু সাজেশনে ছিল। ওকে বন্ধুরা, তোমরা যারা দেখেছো নিশ্চয়ই বুঝতে পারছো। আচ্ছা, পরে দেখবো তেরো নম্বর প্রশ্নটি কি আছে? রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট রচনা করেছেন কি? সাতাত্তরটি ধ্রুবক রচনা করেছিলেন। এরপরে আমরা দেখব চোদ্দ নম্বর প্রশ্নটি, যেটা সঠিক উত্তরটি কি হবে? দেখো ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো, ঠিক আছে? দেখো পরপর যেগুলো হবে ক্রম অনুযায়ী, অর্থাৎ পরপর যে লাইনগুলো তোমাদের হবে সেই লাইনগুলো হবে। প্রথমে হবে ডালপালার প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মুঠো মুঠো করিয়া সেই রসগোল্লা হস্তিকে খাওয়ালেন। এটি হবে প্রথম লাইন। দ্বিতীয় লাইনে হবে আদরিণীকে ফিরিয়ে দিয়ে দেখিয়ে বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল। আচ্ছা, তিন নম্বরটি হবে আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিদায় সম্ভার করিতে পারিল না। ওকে, এবং চার নম্বরটি হবে তোমাদের কোনটা? আদরিণী সেই নব জলধর বর্ণ বিশাল দেহখানি পতিত রহিয়াছে তাহা আজ নিশ্চল বন্ধন। ওকে, এটি হলো বন্ধুরা ক্রম অনুযায়ী সাজানোর সঠিক বিন্যাস। পরে পনেরো নম্বর প্রশ্নটি কি আসছে? পনেরো নম্বর প্রশ্নটি কি বলছে যে সত্য মিথ্যা নির্ণয় করো। ঠিক আছে, এক নম্বরটিকে আমাদের ভাষা সংস্কৃতই গদাই প্রস্করি চাল ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, এটি হবে সত্য অর্থাৎ ট্রু। দুই নম্বরটা হচ্ছে কোন জেলার ভাষা সংস্কৃত বেশি নিকট, সে কথাই হচ্ছে, এটি হবে মিথ্যা। তিন নম্বরটি কি বলছে সমস্ত দেশে যাতে প্রাধান্যটি মনে রাখতে হবে, এটি হবে মিথ্যা। আচ্ছা, তারপরে দেখবো চার নম্বরটি কি বলছে, সত্য বলছে, তাই কিনা? এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে, এখন ক্রমে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়, এটি হবে সত্য অর্থাৎ ট্রু। ওকে, চলো ষোলো নম্বর প্রশ্নটি দেখবো। ষোলো নম্বর প্রশ্নটি কি আসছে যে বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটি গীতিকার ও সুরকার কে রয়েছেন? কবির সুমন। নম্বরটি কি আসছে যে ইনস্টিটিউট অফ ক্লিনিক্যাল ফিজিক্স গড়ে তোলেন মেঘনাথ সাহা হবে সঠিক উত্তর। বেটন কাপ ভারতের কোন খেলার সঙ্গে যুক্ত একটি, এটি একটি টুর্নামেন্ট, এটি হচ্ছে হকি। ঠিক আছে, এই প্রশ্নের উত্তরটাও আমি সাজেশনে তোমাদের রেখেছিলাম। আচ্ছা, পরে দেখবো হচ্ছে উনিশ নম্বর প্রশ্নটি কি বলছে, আদর যাও মা ড্যাশ মেলা দেখে এসো, কোথাকার মেলা? বামুনহাটের মেলা। ওকে, পরে কুড়ি নম্বর প্রশ্নটি কি আসছে তোমাদের, এর সঠিক উত্তরটি হবে উৎপীড়িত, যেটি হচ্ছে অত্যাচারিত ড্যাশ গরিব লোকের মোকদ্দমা তিনি কত সময় বিনা ফিসে বা বিনা পয়সায় এমনকি বিনা অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়াছেন, এটা হচ্ছে উৎপীড়িত হবে সঠিক উত্তর। চলো সো একুশ নম্বর প্রশ্নটি কি আসে, জরিমানা মুকুবের জন্য মোক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন? এক হাজার সাতশো টাকা ব্যয় করেছিলেন হবে সঠিক উত্তর। পরে বাইশ নম্বর প্রশ্নটি কি বলছে, বাইশ নম্বর হচ্ছে আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিলেন? দুই মাস জীবিত ছিলেন। পরে তেইশ নম্বর, আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল কয় টাকা? পাঁচ টাকা হবে সঠিক উত্তর। পরে দেখব চব্বিশ নম্বর, জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিটি কিনেছিলেন? দুই হাজার টাকা দিয়ে হস্তিটি কিনেছিলেন। পঁচিশ নম্বর, ধর্ম কবিতাটির মূল গ্রন্থ অন্ধকার লেখাগুচ্ছ। ঠিক আছে, এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু আমি তোমাদের সাজেশনে রেখেছি, যারা দেখে গেছো তারা অবশ্যই উত্তর করতে পেরেছো। আচ্ছা, ছাব্বিশ নম্বর বলছে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। ঠিক আছে, স্তম্ভ মিলা সঠিক উত্তরটি হবে এরকম বন্ধুরা, জয়রাম মুখোপাধ্যায়ের সঙ্গে হবে মুক্তার, কুঞ্জ বিহারী বোসের সঙ্গে হবে জুনিয়র উকিল। তারপরে হচ্ছে তিন নম্বর বলছে নগেন হচ্ছে ডাক্তার হবে, উমাচরণ লাহিড়ী জমিদার। ওকে, তারপরে স্তম্ভ মিলাও, এটি বলছে যে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এই স্তম্ভটি হবে এরকম, আব্দুল করিম খাঁ সঙ্গীত শিল্পী ছিল, আইনস্টাইন বিজ্ঞানী, ভ্যান গগ ছিলেন চিত্রশিল্পী, চার নম্বরটা হচ্ছে লোরকা, এটি ইনি ছিলেন কবি এবং নাট্যকার। এটি হবে বন্ধুরা সঠিক ক্রম। ওকে, বা স্তম্ভটি এরকম হবে উত্তর। তারপরে বলছে আঠারো নম্বর, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এটাও স্তম্ভ মিলাবো। এই স্তম্ভটি সঠিক হবে হচ্ছে ঝুলন গোস্বামী একজন ক্রিকেটার, একজন ভারতীয় ক্রিকেটার, মহিলা ক্রিকেটার একজন ফাস্ট বোলার ঝুলন গোস্বামী একজন ক্রিকেটার। পরে দীপেন্দু বড়ুয়া হচ্ছে দাবা, গোস্ট পাল হচ্ছে ফুটবল এবং আরতি সাহা হচ্ছে সাঁতারু। এই আরতি সাহা দাবা এবং ক্রিকেট, এটাও কিন্তু আমি তোমাদের সাজেশনে রেখেছিলাম, ঠিক আছে। ওকে, বিবৃতি ও কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করতে হবে। নিম্নে প্রশ্নটি দুটি অংশে বিভক্ত রয়েছে। প্রথম অংশটি হচ্ছে এ এবং দ্বিতীয় অংশ তার কারণ। নির্দেশ অনুযায়ী সঠিক উত্তরটির সন্ধান করতে হবে। আচ্ছা, সঠিক সন্ধান করতে হবে। এবার বিবৃতি অংশটা আমরা আগে দেখব কি বলছে। বিবৃতি বলছে গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারি আই এর কুনজরে পড়েছে, কারণ গ্রামের মানুষেরা মারি আইকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল। এক্ষেত্রে এ নাম্বার যে অপশন লাইনটি রয়েছে, অর্থাৎ এই লাইনটি হবে ভুল এবং বি নম্বর সরি আর নম্বর যে লাইনটি রয়েছে সেটি হবে সঠিক, ঠিক আছে, ভুল এবং ঠিক, এটি হবে সঠিক উত্তর। আচ্ছা, এরপরে তিরিশ নম্বর দেখব সার্থকতার উদাহরণ হিসাবে কোনগুলি ঠিক রয়েছে। সার্থকতার উদাহরণ হিসেবে যে অপশানগুলি তোমাদের দেওয়া আছে এর মধ্যে যেটি সঠিক রয়েছে পাখি, পক্ষী, খেচর, বিহ বিহঙ্গ এবং আনন্দ, হর্ষ, পুলক এবং প্রফুল্লতা হবে সঠিক উত্তর। একত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে পোটরাজ গল্পটির অনুবাদ করেছেন কে? সুনন্দন চক্রবর্তী। আচ্ছা, পরে দেখবো হচ্ছে বত্রিশ নম্বর প্রশ্নটি কি বলছে, আমাদের দুজনের হাতগুলোই লাগবে। এই সঠিক উত্তরটি হবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। থার্টি থ্রি ক থেকে ম পর্যন্ত ধ্বনিকে কি বলা হচ্ছে? স্পর্শ ধ্বনি। গ্রামারের অংশ থেকে প্রশ্নটি আসছে। পরে আমরা দেখব হচ্ছে মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে, এই দুটি বাক্যের উচ্চারণ হচ্ছে কি সুর তরঙ্গ। ওকে, এই দুটি বাক্যের উচ্চারণ রয়েছে সুতরঙ্গ হবে সঠিক উত্তর। আচ্ছা, পরে আমরা দেখব হচ্ছে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ অত্যন্ত। এটি শব্দার্থ পরিবর্তনের কোন নিয়ম হয়েছে বা কোন নিয়মে এটি শব্দার্থ পরিবর্তন হয়েছে? রূপান্তর নিয়মে হবে সঠিক উত্তর। পরে দেখব ছত্রিশ নম্বর, ছত্রিশ নম্বর প্রশ্নটি কি বলছে? ছত্রিশ নম্বর প্রশ্নটি বলছে যে দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিয়েছেন? দুরনি হবে এর সঠিক উত্তর। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন আসলে কি? যেখানে কবি পৌঁছতে চান। আটত্রিশ নম্বর প্রশ্ন, চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে কি বোঝানো হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষাই হচ্ছে চলিত ভাষা। আচ্ছা, পরে আমরা দেখব থার্টি নাইন প্রশ্নটি কি এসছে যে সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন, কি বলেছেন? মরা ভাষা বলেছেন, এটি হবে সঠিক উত্তর। তারপরে দেখব হচ্ছে দুটো চলিত ভাষা যে ভাবরাশি আসে তাই পাওয়া যাবে না। এই প্রশ্নের সঠিক উত্তর হবে দু হাজার ছাদি ঠিক উত্তর। ওকে বন্ধুরা, এই হলো টোটাল চল্লিশটি প্রশ্ন যার সঠিক উত্তর আমি তোমাদের দিয়ে দিলাম। এবার তোমরা এখান থেকে মিলিয়ে নাও যে তোমরা কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিয়েছো তোমাদের পরীক্ষা হলে এবং তুমি এর থেকে অর্থাৎ বাংলা বিষয়ে কত নম্বর পেতে পারো। ওকে বন্ধুরা, এর পরবর্তী এই ভিডিওর মাধ্যমে আমরা ইতিহাস, ভূগোল, দর্শন, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান এবং education থেকে সাজেশান দেখব যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো পরবর্তী সাজেশানগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওগুলি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।